আমরা এখন ঘোড়া গাড়ি করে যাব। ঘোড়া গাড়ি করে এখন মতিঝিল, হাজারদুয়ারি, ইমামবাড়া যা আছে সেটা দেখতে যাব। হয়তো বেশির মধ্যে এই ঘোড়া গাড়ি করে আমরা যাব। আর আমরা সব এই যে একসঙ্গে সব রেডি হয়ে গেছে। ওখানে একটা ঘোড়া গাড়ি পুরো ফুল বুক। আর এখন আমরা এটাতে যাব।
হাসেনকে এজিদ মেরেছে। মুসলমানের শত্রু মুসলমান, হিন্দুর শত্রু হিন্দু। আগে ধর্মগুরু লড়াই ছিল সিংহাসনের, আর এখন নেতাদের লড়াই হচ্ছে সিংহাসনের, একই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে হুগলি ব্যান্ডেল একটি ইমামবাড়া আছে, লখনৌতে আছে ছোট ইমামবাড়া, বড় ইমামবাড়া। এটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ইমামবাড়া, বোঝা গেল? তাহলে এখানে মুসলমান থেকে হিন্দুর বেশি ভিড় হয়। ওই জাগ্রত মাজার রয়েছে, ওই যে খোলা রয়েছে ঘরটা বৃহস্পতিবার, আজ বিকাল চারটের সময় খুলে দেবে। মুসলমান থেকে হিন্দুর বেশি ভিড় হয়, অনেকে মা গঙ্গায় চান করে ভিজা গায়ে, অনেকে মানসিকতা ধূপকাঠি মোমবাতি ফুল দিতে আসে। এইটাই মহরম, লাঠি টাঠি খেলা হয় না, বোঝা গেল? ওই কামানটা না বাচ্চা বলি, তুমি এখানে আসো, চুপচাপ দাঁড়ালে হবে, তো জেনে নাও, এটা বাচ্চা বালি। এই কামানের গায়ে সব বড় বড় রিং রয়েছে, এক বড় বড় বালা। আগে ক্রেন ছিল না, হাতি ছিল ক্রেন, হাতি শুঁড়ে ধরে কামানটাকে টানতে টানতে নিয়ে যেত, বোঝা গেল? তাহলে এটা বাচ্চা বলি। আপনি জাহান কোষা দেখেছেন? যেরাম Serampore college, medical college, Raj Bhavan, McLeod Bhavan, town hall, আমেরিকার হোয়াইট হাউস প্রায় একই দেখতে, বোঝা গেল? যাকে গথিক মডেল বলা হয়। তাহলে এই হাজারদুয়ারি সিরাজদৌল্লা চোখে দেখেনি, মীর জাফর দেখেনি, মীর কাসেম দেখেনি, আলীবর্দী দেখেনি, মুর্শিদুল্লাহ, এটা ব্রিটিশদের হাজারদুয়ারি, বোঝা গেল? সিরাজের বাড়ি ছিল গঙ্গার ওপারে, ওটার নাম ছিল হাজার দরবারি, ওটার নাম ছিল লাল কুঠি, ওটার নাম ছিল মনসুরগঞ্জ প্যালেস বা হাজার দরবারি বা হীরাঝিল। অর্থাৎ সিরাজের ভালো নাম মীর মোহাম্মদ মনসুর আলী জাফর খান। সিরাজ মানে রাষ্ট্রপতি। সিরাজের কাহিনী সতেরোশো সাতান্ন, এর কাহিনী আঠেরোশো উনত্রিশ। ওটা তিনশো তিন বছর, এটা একশো নব্বই বছর। ওই পারে ইতিহাস, এ পারে পাতিহাস। চলে আসুন।
গান গান ভিডিও করবা?
হ্যাঁ।